আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা ডেলের 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপটা নিয়ে কথা বলবো, জানানোর চেষ্টা করব কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস, এবং ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করতে পারবেন। শুধু 360 ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপেই না, আরও কি কি ল্যাপটপ 360 ডিগ্রি কনভার্টেবল আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, একদম মিনিমাম যে কনফিগারেশনগুলো থাকে অথবা মিনিমাম যে কোয়ান্টিটিটা থাকে সেটা একদম ছোটখাটো আকারে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা একটু ডেলের ল্যাপটপটা দেখে নেই যে কিরকম লুকিং এ আছে, কারণ আমরা বরাবরের মতোই দাবি করি যে আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ কন্ডিশন। সো কন্ডিশনটাই আমরা প্রত্যেকটা ল্যাপটপে আগে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ একই ল্যাপটপ বাজারে বিভিন্ন কোয়ালিটি বা কনফিগারেশনের আছে, কালার করা হয়ে থাকে, সার্ভিস করা হয়ে থাকে, রিপেয়ার করা হয়ে থাকে, বাট আমরা সেই টাইপের প্রোডাক্ট সেল করি না। তো কোয়ালিটিটা আমরা দেখে নিচ্ছি। এটা হচ্ছে ডেলের Latitude সিরিজের 7390 2-in-1। দেখতে পাচ্ছেন মডেলটা 2-in-1 মানে হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। কনফিগারেশন হিসাবে আছে কোর i5 এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. ল্যাপটপটাতে র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পাচ্ছেন এবং তার সাথে পাচ্ছেন ন্যারো বেজেলের 13.3 inch full HD IPS glossy display। এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আর যখন এটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করবেন, স্ক্রিনটা অটোমেটিক্যালি রোটেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক্যালি রোটেট হয়ে যাবে স্ক্রিনটা। অনেক ইউজার আছেন যে আউটডোরে ল্যাপটপ ইউজ করেন, মানে আউটডোরে গেলে লাইটিং এর অনেক ব্যাপার স্যাপার থাকে, এলসিডি ব্রাইটনেসের অ্যাডজাস্টমেন্টের ব্যাপারে। তো এই ল্যাপটপগুলোর গ্লোসি টেকনোলজি ডিসপ্লে দেওয়া আছে, যেটা আউটডোরে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আর টাচ স্ক্রিন যেহেতু আসে, ল্যাপটপটাতে গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা specially presentation mode, tab mode, entertainment mode, এই তিন চারটা মোডে ল্যাপটপটাতে ইউজ করা যায়। অনেক ইউজার আছেন যে অনলাইনে উইকিপিডিয়ার মাধ্যমে পড়ালেখা করেন, মানে বই পড়েন। বই পড়ার জন্য কিন্তু ল্যাপটপটা খুবই কমফোর্টেবল, কারণ এর টাচ স্ক্রিন বা টাচ সেন্সিটিভিটি খুবই চমৎকার এবং খুবই দ্রুত কাজ করে টাচ টেকনোলজিটা। আর ওয়াইফাই আছে, ওয়াইফাই 6 দেওয়া, একটা ফুল এইচডি 720 পিক্সেলের ওয়েব ক্যামেরা আছে, যেটা দিয়ে আপনারা স্মুথলি ভিডিও কনফারেন্স করতে পারবেন। এই হচ্ছে দেখতে পাচ্ছেন এর ফিচার্স। তো এই ল্যাপটপটা IT valley শপে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আর চাইলে কুরিয়ারের মাধ্যমেও আপনারা 1000 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তো দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 38,500। তবে বর্তমানে কিন্তু IT valley শপে একটা স্পেশাল অফার চলতেছে বা স্পেশাল একটা ফ্যাসিলিটি চলতেছে, সেটা হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপে পাচ্ছেন আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা হচ্ছে লিমিটেড টাইম অফার। সো আপনারা যারা পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাথে পাবেন একটা RGB 2-in-1 combo pack, মাউস ইউজ করার জন্য মাউস প্যাড, আর ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। আসুন আমরা জেনে নেই 360 ডিগ্রি মোডে কনভার্টেবল আর কি কি
কাছে আছে। এক এক রকম কাস্টমারের এক এক রকম পছন্দ।
এটা হচ্ছে ডেলের Latitude সিরিজের 7400, ভাইরাল একটা ল্যাপটপ, 2-in-1। তার পাশাপাশি পাবেন এইচপি এলিট বুকের 1040, G4, G6, G7 আমাদের স্টকে আছে। এটা হচ্ছে প্রোবুক সিরিজের একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ G8, যেটা 360 ডিগ্রি কনভার্টেবল, রাইজেন প্রসেসর দিয়ে। তার সাথে অনেকের ইয়োগা পছন্দ, ইয়োগা আছে। ইয়োগা হচ্ছে Gen 4, Gen 5, Gen 6 পর্যন্ত আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। সো যারা specially 360 degree convertible laptop purchase করতে চান, আমাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন। আর কুরিয়ারে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবগুলোই হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।